আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ ন্যাশনাল মেডিকেলের সামনে গুলিতে নিহত ব্যক্তির পরিচয় মিলেছে রাজধানী সূত্রাপুরে যাকে গুলি করে হত্যা করা হয়েছে তার পরিচয় মিলেছে তিনি শীর্ষ সন্ত্রাসী মামুন তার নামে একাধিক হত্যা মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ আজ ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের কাছে মামুনের বুকে গুলি করে অজ্ঞাত কিছু ব্যক্তি এতে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এরপরে জানাব অতীতের কলঙ্ক মুস্তে সুষ্ঠু ও অবাধ নির্বাচনের বিকল্প নেই বললেন ইসি আনোয়ারুল নির্বাচন কমিশন আনারুল ইসলাম সরকার বলেছেন অতীতের অস্বচ্ছতা এবং প্রশ্নবিদ্ধ নির্বাচনের সংস্কৃতি থেকে বের হয়ে জাতিকে গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে হবে আর অতীতের কলঙ্ক মুস্তে সুষ্ঠু অবাত ও নিরপেক্ষ নির্বাচনের কোনো বিকল্প নেই এদিকে সিদ্ধান্তের ভার সরকারের হাতে আনুষ্ঠানিক বৈঠক হয়নি অনানুষ্ঠানিক যোগাযোগে দূরত্ব কমার আশা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই পরিস্থিতি নির্দেশ করছে যে দেশের রাজনৈতিক দ্বন্দ্ব আরও গভীর হচ্ছে এবং সরকারকে বাধ্য করছে গণভোটও জাতীয় নির্বাচনের মাধ্যমে নির্ধারিত সিদ্ধান্ত নিতে জাতীয় রাজনীতিতে গণভোট ইস্যু নতুন নয় তবে জুলাই শূন্য দু হাজার পঁচিশে এই পর্যায়ে তা নতুন মাত্রা পেয়েছে জুলাই সনদ বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচনের সময় নির্ধারণের বিষয়ে সরকার সাত দিনের সময়সীমা আজ শেষ দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি জামাত এনসিপি অন্যন্যরা এখন পর্যন্ত আলোচনার টেবিলে বসেনি সুতরাং এখন জুলাই সনদ সরকার ঘোষণা করবেন এবং আইনের বৈধতা দিবেন এতে বিপাকে পড়েছে বিএনপি এবারে জানাব নির্বাচন পিছিয়ে দেওয়া মানে দেশের সর্বনাশ হওয়া বললেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আজকে চক্রান্ত চলছে ষড়যন্ত্র চলছে নির্বাচনকে বাঞ্চাল করে দেয়ার নির্বাচনকে পিছিয়ে দেওয়ার এই ষড়যন্ত্রকে আমাদের সর্বনাশ মনে হচ্ছে এদেশের নির্বাচন ব্যবস্থা পিছিয়ে দেওয়া মানে দেশে সর্বনাশ করা এবং সর্বশেষ জানাব শুল্ক রাজস্ব থেকে নাগরিকদের দুই হাজার ডলার দেওয়ার ঘোষণা ট্রাম্পের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যুক্তরাষ্ট্রের প্রত্যেক নাগরিক শুল্ক রাজস্ব থেকে কমপক্ষে ডলার করে পাবেন তবে প্রস্তাবটির জন্য খুবই সম্মত কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন হতে পারে ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক বার্তায় বলেছেন প্রত্যেককে আমরা কমপক্ষে দুই হাজার ডলার লভ্যংস দেব যাতে করে তাদের জীবনযাত্রা আরও সহজ হয় দর্শক এতক্ষণ শুনছিলেন শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের এর ভালোবেসে থাকেন কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত ন্যাশনাল মেডিকেলের সামনে গুলিতে নিহত ব্যক্তির পরিচয় মিলেছে রাজধানীর সূত্রাপুর যাকে গুলি করে হত্যা করা হয়েছে তার পরিচয় মিলেছে তিনি শীর্ষ সন্ত্রাসী মামুন তার নামে একাধিক হত্যা মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ আজ ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের কাছে মামুনের বুকে গুলি করে অজ্ঞাত ব্যক্তি এতে গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির লালবাগ জোনের থানার ডেপুটি কমিশনার ডিসি আহসান উদ্দিন স্বামী বলেন নিহত মামুন একজন তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী যারা গুলি চালিয়েছে আমরা তাদের গ্রেপ্তারে চেষ্টা করছি নিহতের পূর্বে পরিচিত ফাইজুল হক অপু জানান সকালে মামুনের ফোন থেকে তাকে কল করে ঘটনাটি জানানো হয় এরপর তিনি কাকরাইল থেকে ঢাকা মেডিকেলে এসে মামুনের পরিচয় শনাক্ত করেন তিনি আরও বলেন নিহতের নাম তারিক সাইফ মামুন বয়স পঞ্চান্ন ব্যবসায়ী তিনি এর আগে গাজীপুরে আমাদের পরিচয় হয়েছিল নিহতের জাতীয় পরিচয়পত্র থেকে জানা যায় মামুনের বাবার নাম এস এম ইকবাল তার বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলা কলোনি এলাকায় ঢাকা ন্যাশনাল মেডিকেল ওয়ার্ড মাস্টার সকাল এগারোটার দিকে তাদের হাসপাতালের সামনে গুলির ঘটনা ঘটে এই ঘটনার পরই রাজধানী ঢাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে কেউ যেন এই ধরনের হত্যাকাণ্ডের সাক্ষী না হয় সে জন্য সবাইকে আরো সতর্ক থাকতে হবে যাতে করে দেশের মধ্যে কোন বিশৃঙ্খ কল পরিস্থিতি নহয় জাতির কলঙ্ক মুশতে সুষ্ঠ অবাধ নির্বাচনের বিকল্প নেই বললেন ইসি আনারুল নির্বাচন কমিশনার ইসি আনারুল ইসলাম সরকার বলেছেন অতীতে স্বচ্ছতা ও প্রশ্নবিদ্ধ নির্বাচনের সংস্কৃতি থেকে বের হতে জাতিকে গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে হবে আর অতীতে কলঙ্ক মুস্তে সুষ্ঠু অবাধ ও ভালো নির্বাচনের কোনো বিকল্প নেই সুষ্ঠ ভালো মানের নির্বাচন দেওয়ার জন্য আমরা নির্বাচন কর্মকর্তারা এবং সরকারের পক্ষ থেকে যেভাবে সুষ্ঠ নির্বাচন দেয়া যায় সে ব্যাপারে আমরা বদ্ধ এবং নতুন বাংলাদেশ গড়তে আমরা সব থেকে কাজ করছি করছি এবারের ইতিহাসের সব থেকে ভালো মানের নির্বাচন চেষ্টা করছি নির্বাচনটা দিয়ে আমরা সবাইকে নিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই সেজন্য একসঙ্গে মিলেমিশে অতীতের যে বাজে নির্বাচন ছিল যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের অভিজ্ঞতা থেকেই বলতে পারি তার থেকে হাজার ভালো নির্বাচন হবে এবার এবং নির্বাচন দিয়ে জাতির কাছে আমরা ক্ষমা চাই কারণ নির্বাচন কমিশন আমাদেরকে ভালোভাবে কোন নির্বাচন উপহার উপহার দিতে দিতে পারেনি পারেনি আপনাদের নির্বাচন নির্বাচন সেটি আমাদের আগের কমিশনারদের ব্যর্থতা ছিল আশা করছি এবারের নির্বাচন কমিশন সেই ব্যর্থতা কাটিয়ে উঠে আপনাদেরকে সর্বোচ্চ সংখ্যক ভালো মানের একটি নির্বাচন দেওয়ার চেষ্টা করছে এই নির্বাচনের মাধ্যমে দেশটাকে আপনারা নিজেদের পছন্দের প্রতিনিধির কাছ হাতে রাষ্ট্রের শাসনভার তুলে দেবেন এবং আমরা মনে করি এটি বাংলাদেশের অর্জন হবে এই অর্জনের মাধ্যমে দেশটাকে সুষ্ঠু ও সুন্দরভাবে গড়ে তুলতে পারব সিদ্ধান্তের ভার সরকারের হাতে জাতীয় রাজনীতিতে গণভোটের ইস্যু নতুন নয় তবে জুলাই দু হাজার পঁচিশের এই পর্যায়ে তা নতুন মাত্রা পেয়েছে জুলাই সনদ বাস্তবায়ন এবং রাজনৈতিক দল বিএনপি জামাত ইসলামী এনসিপি অনন্য দলকে সাত দিন সময় বেঁধেছে দিয়েছিলেন ডক্টর ইনু যাতে করে জুলাই সনদ বাস্তবায়নে সব ইস্যুগুলোতে দুই দলের মধ্যে মতবিরোধ রয়েছে সেই সব বিষয় যেন তারা কাটিয়ে তুলতে পারে এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইন রাজনৈতিক দলকে একসঙ্গে মিলেমিশে কাজ করার জন্য সাত দিন সময় বেঁধে দিয়েছিলেন কিন্তু তারা জুলাই সনদ গণভোটের ব্যাপারে তারা একমত হতে পারেনি এখন ডক্টর ইউনুস যে সিদ্ধান্ত দেবেন সেই সিদ্ধান্তই মেনে নিতে হবে এই রাজনৈতিক দলগুলোকে তাই ডক্টর ইউনুস এবার ইতিহাস সৃষ্টি করতে চলেছেন তিনি জুলাই সনদের বিষয়ে যে সিদ্ধান্ত নেবেন সেটি কার্যকর হয়ে যাবে এ ব্যাপারে বিএনপিরও কিছু বলার থাকবে না কিংবা অন্য কোনো রাজনৈতিক দলেরও কিছু বলা থাকবে না যেহেতু তারা জামাত ও এনসিপির সঙ্গে কোনো আপোষ করতে পারেনি তাই এই বিষয়টি তারা পারবে না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইনুসের সরকার সেই ব্যবস্থায় গ্রহণ করছেন ইতিমধ্যে বিভিন্ন ইনুস যে ইতিহাস সৃষ্টি করতে চলেছেন সে বিষয়ে অনেকেই বিশ্লেষণ করেছে অনেকেই বলছেন জুলাই সনটটা আগামীতে পাঠ্যপুস্তকে সংরক্ষিত করতে হবে যাতে করে আমাদের আগামীর ভবিষ্যৎ প্রজন্ম এই বিষয়গুলো জানতে পারে কিভাবে বাংলাদেশ থেকে স্বৈরাচারকে তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং কিভাবে তারা নতুন বাংলাদেশের সূচনা করে নির্বাচন পিছিয়ে দেয়া মানে দেশের সর্বনাশ হ বললেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আজকে চক্রান্ত চলছে ষড়যন্ত্র চলছে নির্বাচন বানচাল করে দেয়া নির্বাচনকে পিছিয়ে দেয়ার এই নির্বাচনকে পেছে দেয়া মানে দেশের সর্বনাশ হওয়া দেশের ভবিষ্যৎকে একদম সর্বনাশের মধ্যে ফেলে দেয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের উপর তিনি তার বিভিন্ন বিষয় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন আমরা জুলাই সনদ নিয়ে একমত হতে পারিনি এটা আমাদের ব্যর্থতা নয় বরং প্রতিটি রাজনৈতিক দলের স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকবেই সরকার আমাদের উপর জোর করে বিভিন্ন ইস্যু চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এ সময় মির্জা ফখরুল আরও বলেছেন বিদেশ থেকে কিছু পণ্ডিত দেশে সে তারা আমাদেরকে সনদ মনদ ইত্যাদি বোঝায় আমরা গণভোট চাই না অথচ বিএনপির জন্মই হয়েছিল হ্যাঁ বা না ভোটের মাধ্যমে বলে মন্তব্য করেছেন এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি অবস্থায় আগামী বাংলাদেশ কোন দিকে যাবে এবং সরকার কি বিষয় সিদ্ধান্ত নেবে সেটা এখনও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না সরকার নতুন বাংলাদেশ গড়বে নাকি এসব সমস্যাগুলো সমাধান করবে কিংবা রাজনৈতিক দলের কাছ থেকে সরকার যেহেতু সহযোগিতা পাচ্ছে না তাই সরকার আসলে কি করবে সেটা এখনো বোঝা যাচ্ছে না